মামুন কিন্তু সবসময় এটা লায়লাকে বলতো, আমাকে বলতো যে আমি রকিবকেও ছাড়বো না, লায়লাকেও ছাড়বো না। কারণ আমাকে লায়লাকে ফার্স্ট যখন মারছে তখন আমার জন্যই মামুন লায়লার গায়ে হাত তুলছে। আবার আমি হচ্ছে যখন মামুনের কাছে যাইতাম, সে এসে মামুনকে নিয়ে যাইতো। তো সেখানে তো আমি লায়লার দালালি করতে পারি না, যেখানে আমি লায়লাকে পছন্দই করি, তারপর আমি কী দালালি করবো? এখন বিষয় হচ্ছে যে লায়লাকে এক পর্যায়ে আমি দেখতেই পারতাম না, এটা মামুন নিজেও জানে, এটা অনেকেই জানে যারা আমাদেরকে চিনে। আপনি দেখেন লায়লার সাথে কিন্তু এক পর্যায়ে আমার সাথে মারামারি হয়েছে, হাতাহাতি হয়েছে, সেটা লায়লা নিজেও স্বীকৃতি অনেক জায়গায় বলছে। তো যেখানে লায়লার সাথে আমার বনাবনি হচ্ছে না, সেখানে তো লায়লা আমি দালালি করতে পারি না, ঠিক আছে। লায়লা আমাকে কিনে জেলাস ফিল করতো মামুনের সাথে না চলতে, মামুনকে সবসময় বলতো যে রকিবের সাথে চলা যাবে না, কারণ যে মামুন আমাকে অনেকটা আমার কথা শুনতো বা আমি যেটা বলতাম সেটা পালন করার চেষ্টা করতো, ঠিক আছে। তো ওই সেই দিক থেকে দেখতেছে লায়লা একটু তার ভালোবাসা একটু কম পাচ্ছে বা কিছু একটা, সেই সুবাদে লায়লা আমাকে ওপেনলি বলছে যে তুমি কখনো মামুনকে কল দিবা না। মামুনকেও অনেকের কাছে বলতো যে মামুনকে বলো যে রকিবকে ব্লক মেরে দিতে, ঠিক আছে। আবার আমি হচ্ছে যখন মামুনের কাছে যাইতাম, সে এসে মামুনকে নিয়ে যাইতো। তারপর আমি যদি কোনো জায়গায় ঘুরতে যাইতাম কিছু একটা, তখন ওইখানে লায়লা সরজমিনে যাইতো, ঠিক আছে। তারপর এক পর্যায়ে গিয়ে আমাদের এই রেশারেশির ভিতরে মামুনদের বাসায় যখন মামুন নিজেদের ফ্ল্যাট বাসায় ভাড়া থাকতো, তখন লায়লার বাসায় উঠে নেই, শিফট হয়নি। তখন এক পর্যায়ে গিয়ে আমাদের ওই বাসার ভিতরে কিন্তু মারামারি হয়েছে। এবং ওই দিন হচ্ছে যখন লায়লা ওই যে তাকে এসি অনেক কিছু দিয়েছে না, তখন ওগুলো আমার জন্য ঝগড়া করে ওগুলো অলরেডি নিয়েও নিয়েছিল। পরবর্তীতে এক পর্যায়ে আমি যখন সরি টরি বলে ওদেরকে মিলাইছে, পরে লায়লা এগুলো আবার ফিডব্যাক দিছে। তো সেখানে তো আমি লায়লা দালালি করতে পারি না, যেখানে আমি লায়লাকে পছন্দই করি, তারপর আমি কী দালালি করবো? আমি আসলে লায়লার সাথে মিশি না। এখন বিষয় হচ্ছে যে আমরা তো এখন একই কাতারের লোক, সবাই প্রতারিত, ঠিক আছে। আমি হচ্ছে যেটা লায়লা হয়েছে সেম আমিও প্রতারিত হয়েছে।
লায়লা কি টাইপ?
এই যে লায়লা প্রতারিত হচ্ছে যে এত টাকা পয়সা দিল, এত পয়সা করে দিল, এত কিছু করলো, এরপরও তাকে ছেড়ে দিল, ঠিক আছে। সেম আমিও সেম এরকম টাকা পয়সাতে প্রতারিত হয়েছি। তো সেম জায়গায় লায়লাকে বিষয়টা আমি শেয়ার করছি। লায়লা বলছে যে আমিও তো প্রতারিত হয়েছি, তখন তো তুমি আমাকে সাবধান করে, তুমি সব জানতা, ঠিক আছে, এখন তুমিও হইছো সেম আমার মতন। লাস্টে যে ঝগড়াটা, লাস্ট আসলে ঝগড়া হয় নাই, লাস্ট হচ্ছে যে মামুনের ইচ্ছা শক্তি ছিল যে মানে ওই বাড়ি যে বিষয়টা, বাড়ি নেওয়ার যে বিষয়টা, তো এই বিষয়টা দেখতেছে অনেক দিন যাবৎ মানে দিবে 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 দিচ্ছে না, দিবে দিবে দিচ্ছে না। তো এক পর্যায়ে দেখতেছে যে মামুনে আর টাইমিং হচ্ছে না। তখন এক পর্যায়ে সে কী করতেছে, তার থেকে ছুটে গেল। এবার কোনো ঝগড়াঝাটি হয় না, যেটা আমি নিজে জানি, কোনো ঝগড়া, এক পর্যায়ে ছুটে গেল, মানে ওই একটা অভিমান থাকে না, অভিমানের ইয়াতে তার বাসাতে বের হয়ে গেল। বের হয়ে যাওয়ার পরে হচ্ছে ওর একটা বন্ধু আছে, বন্ধুর বাসায় ছিল। তো সেখানে আমারও মানে লায়লা আমাকে টেলিফোন করছিল যে রকিব মামুন কি তোমার বাসায় গিয়েছে কিনা। আমি বলছি আমার বাসাতে আসে নাই, তোমার সাথে যোগাযোগ, আমি কিন্তু আমার সাথে যোগাযোগ হয় নাই। পরবর্তীতে লায়লা এক পর্যায়ে খোঁজ নিয়ে দেখেছে তার ওই ফ্রেন্ডের বাসায় আছে, যেটা সে আগে যেখানে থাকতো নতুন বাজার বাড্ডা সেখানে। তারপর পরবর্তী বললো যে রকিব এখন কি করা যায়? আমি বলছি তুমি এখন ওকে প্রেশার দিও না, চলো আমরা বিকাল টাইমে আমরা মিলে তুমি আর আমি গিয়ে ওকে নিয়ে আসবো বুঝিয়ে, ঠিক আছে। তা এও বলছে আমরা দুজনে কমিটমেন্ট দিচ্ছি যে একটা কাজ করি, ওকে কিছু একটা নতুন কি দেওয়া যায়, দুজনে মিলে টাকা পয়সা দিয়ে আমরা ওকে খুশি করে আমরা নিয়ে আসবো, এরকম একটা ই করছে। কারণ এরকমটাই কিছু, যেটা লায়লা অনেকবার বলছে বা অনেক সোশ্যাল মিডিয়া আপনারা শুনছেন সবাই।
তার মানে আপনি না।
পরবর্তীতে এরকম একটা পরিকল্পনা ছিল। তো এরপরে আমরা কি করলাম, আমি বিকাল টাইমে বেরোবো এরকম কথা। তো লায়লা একটু বেশি মামুনের প্রতি উইক, তো পরবর্তীতে কিন্তু মামুন কি করলো, লায়লা চলে গেছে ওইখানে আনার জন্য। তখন লায়লার গায়ে এরকম একটু টুকটাক হাত তুলছে গায়ে, ঠিক আছে। হাত তোলার পরে লায়লা আমাকে হুড়া মানে প্রায় কল দিতেছে, রকিব তোমার একটু তাড়াতাড়ি আসতে হবে। তাই আমি বলতেছি তো আমি তো বিকাল টাইমে আসবো, আমি তো যাবো বললাম, তুমি কমিটমেন্ট দিলাম, আমি সন্ধ্যার পরে ফ্রি হবো। পরে কেনা খুব ঝামেলা হবে পরবর্তী, আমি তাড়াহুড়ো করে ভয় পেয়ে গেছি। আমি ভাবছি যে কিছু একটা, আমি তো জানি ওদের মায়ের দূর, কারণ আমার চেয়ে বেশি কেউ জানে ওদের মায়ের দূর অবস্থা। কারণ আমাকে লায়লাকে ফার্স্ট যখন মারছে তখন আমার জন্যই মামুন লায়লার গায়ে হাত তুলছে, শুধু আমার জন্যই ফার্স্ট। হ্যাঁ এই জন্য, হ্যাঁ এই জন্য। আর আরেকটা বিষয় হচ্ছে লায়লা মামুন কিন্তু সবসময় এটা লায়লাকে বলতো, আমাকে বলতো যে আমি রকিবকেও ছাড়বো না, লায়লাকেও ছাড়বো না, দুজনই থাক। একবার যখন আমরা বেশি আমাদের ভিতরে ঝগড়াঝাটি হতো তখন আমাদেরকে আলাদা আলাদা রাখতো, কাউকে দুজনকে সামনে আনতো না, ঠিক আছে, কারণ দুজন আসলে একটু ঝামেলা হবে, সেজন্য আমাদেরকে আলাদা আলাদা রাখতো। আচ্ছা, যে টপিক্সে আমি কথা বলতেছিলাম, এরপরে আমি তাড়াহুড়ো করে বের হয়েছি। বের হওয়ার পরে কি করলাম, আমি গেলাম, যাওয়ার পর হচ্ছে লায়লার বাসায় গেছি। রোজা ছিল মেবি তখন, রোজার মাস ছিল। পরে আমাকে গিয়ে লায়লা দেখি কান্না করতেছে, মানে খুব কান্না, যে একটা পরে বলতেছে আমাকে না গায়ে হাত তুলছে। কেন? এই যে আমি হচ্ছে ওকে আনতে গিয়েছিলাম কিছু একটা, তাই আমি বললাম যে আমি তো তোমার সাথে বলছি বিকালে যাবো, তো তুমি কেন এত তাড়াতাড়ি গেছো? পরে বলতেছে না এখন আমি ই করবো, ওর বিরুদ্ধে মামলা টামলা করবো এটা সেটা। পরে আমি লালাকে একটু বুঝাইলাম, বুঝানোর পর বলতেছি একটা কাজ করো তাহলে তুমি, হ্যাঁ আমি সহ যাই, এখন কিছু হবে না। তো বলতেছে না তুমিও, তোমাকেও মারবে। কেন এই কথা বলছে? তোমাকেও সহ মারবে, কারণ ও হচ্ছে আমার গায়ে হাত তুলতো মাঝে মাঝে।